আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে বানালাম। ছোটোবেলা থেকে শুনে এসেছি, আমাদের বাবা মারা বলেছেন বড়রা যখন কিছু বলবে মাথা নিচু করে শুনবে, ঠিক হোক বা ভুল। কিন্তু এটা কি ঠিক? বড় মানে সে ছেলে মেয়ে উভয় হতে পারে, বাবা মা, কাকা কাকিমা, মাসি মেসো, যে কেউ, কিন্তু সবার আগে তো সে একটা মানুষ। একটা মানুষের তো বিভিন্ন রকম অনুভূতি নিয়েই সে মানুষ, রাগ, ইচ্ছা, ভালো মন্দ সব কিছু নিয়ে মানুষ। তো সেই মানুষটা তো ভুল করতেই পারে, বড় হোক বা ছোট। বড় বলে কি সে ভুল করতে পারে না? সে অন্যায় করতে পারে না? করতে পারে তো, কিন্তু আমরা সেটা বলতে পারবো না। বললে আমাদেরকে বলে দেবে শিক্ষা দীক্ষা নেই, শিক্ষা দীক্ষা দেয়নি। তো আমরা কি করি, সেখান থেকে হয় সেই জায়গাটা পরিত্যাগ করি। কিছু কিছু বড় মানুষ আছে যারা নিজেরা ছোটদেরকে অপমান করছে, অন্যায় করছে, এমনকি তার বাড়ির ছোট সদস্যরা অপমান করছে, তাদেরকে তো শাসন করছে না, আরো বরঞ্চ ইন্ধন যোগাচ্ছে, আর মনে করছে যাকে অপমান করছে সে অপমান হওয়ার পরেও তার পায়ে পায়ে ঘুরে বেড়াবে। কিন্তু সেটা তো নাও হতে পারে। সেটা হয়তো তোমাদের অভ্যেস আছে, তোমরা অপমান হয়েও সেখানে তুমি পায়ে পায়ে ঘুরে বেড়াও। উল্টো দিকের মানুষটা তো নাও হতে পারে। যেখানে এক মায়ের পেটে দু দু তিন ভাই বোন থাকলে তাদের মতামত মেলে না, সেখানে বাইরের মানুষের সাথে কেন মিলবে? আমি যে কোনো সম্পর্ক বলছি, সে বন্ধুত্ব হতে পারে বা মাসি মেশো হতে পারে, যে কোনো সম্পর্ক হতেই পারে। তা বলে তার কপালে এটা ছেটে দেবে না যে টাকার জন্য তোমাকে ছেড়ে গেছে, সম্মানের জন্য তোমাকে ছেড়ে আসতে পারে। এমন কোনো স্পর্শকাতর সম্পর্ক, রক্তের সম্পর্ক হোক বা বাইরে, তার যদি কষ্ট হয় সেই অপমান হয়েছে বলে সে সেখানটা পরিত্যাগ করে চলে আসা মানে সে কিন্তু টাকার জন্য চলে আসে না, বা তার কপালে এটা সেটা দেওয়া ঠিক না, সে হিংসুটে, সে একা শুয়ে, সে কারোর সাথে মিশতে পারে না, কারণ তার কাছে টাকার থেকেও বেশি দামি হচ্ছে তার সম্মান। কারণ আমার বাবা একটা কথা শিখিয়েছিল, তুমি যেখানে একবার অপমান হবে, দুবার অপমান হবে, সেখানে তুমি বারবার অপমান হবে। কারণ তোমাকে যারা দুবার অপমান করার সাহস পাচ্ছে সে তোমাকে বারবার অপমান করবে। তাই একবার যখন অপমান হবে সেখান থেকে সরে আসবে, সেখানে আর যাবে না। এটা আমার বাবাকে দেখে শিখেছি। আমার বাবা যেখানে একবার অপমান হতো সেখানে আর কোনোদিনও যেত না, সেখান থেকে সেই জায়গাটা পরিত্যাগ করতো। আমিও সেই রকম, আমি যেখান থেকে অপমান হয়ে আসি আমি জানি সেখানে আবার অপমান হতে হবে, তো সেই জায়গাটা আমি পরিত্যাগ করি। তার মানে এই নয় যে সে বড় বলে ঠিক, বা সে আমাকে অপমান করছে তার পরিবর্তে জুড়ে দিচ্ছে, এটা অপমান নয়, এটা ইগো। আর তার দেখা দেখি সেই বড় মানুষকে সন্তানরাও বলছে ইগো, কারণ বাবা মাকে দেখেই ছেলে মেয়েরা শেখে। বাবা মা যেরকম করবে ছেলে মেয়েরা সেরকমই শিখবে। ছেলে মেয়েদের আয়না হচ্ছে তার বাবা মা, স্কুল কলেজে গিয়ে পরে শেখে, তাই কিন্তু তার বাবা মাদের থেকে শেখে তার বাবা মারা কী ধরনের আচরণ করছে। বাবা মা যেই ধরনের আচরণ করবে ছেলেমেয়েরা সেই ধরনের আচরণই শিখবে, সে মেয়ে হোক বা ছেলে। কোনো ছেলে যদি দেখে তার বাবা তার মায়ের সাথে কী ধরনের আচরণ করছে, সেই ছেলেটা কিন্তু বড় হয়ে তার বউয়ের সাথে সেম আচরণটাই করবে। আর একটা মেয়ের ক্ষেত্রেও কিন্তু সেই রকম সেই আচরণটাই করবে।
কোনো ছেলে যদি তাকে তার বাবা মা মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই, তার বাবা ক্রমাগত তার মাকে অসম্মান করে, সেই ছেলেটাও কিন্তু বড় হয়ে তার বউকে সেই রকমভাবে আচরণটা করবে। আমরা মনে করি ও ছোট, ছোটদের সামনে করছি, ওরা তো বুঝবে না, কিন্তু ওরাই সব থেকে বেশি ভালো বোঝে। ওই ছোট মনে আনাতে কানাতে কিন্তু ওদের বীজটা তখনই বপন হয়ে যায়। ওরা ওরা তখনই বুঝে নেয় যে আমরাও বড় হয়ে আমাদের আমরা এই মানে এইরকমই আচরণ করতে হয়, আমরাও এইভাবেই আচরণটা করব। তাই বড় বলে যে ভুল হতে পারে না, এটা কিন্তু একেবারে ভুল। আর আমি যেখানে অপমান হচ্ছি, যেখানে আমি মানসিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, নিরাপদ বোধ করছি না সেখানে থাকার, সেখানে আমি কেন থাকবো? সেখানে থাকা মানে তো আমি মানসিকভাবে অসুস্থ, আমি নিজে অসুস্থ, আমি স্বচ্ছন্দ বোধ করছি না, আমি ঠিক থাকতে পারছি না। আমার সামনে যে মানুষটা থাকবে তাকেও আমি দিনের পর দিন অসুস্থ করে তুলবো। কারণ আমি যেখানে নিজেই মানসিকভাবে সুস্থ নেই, আমি সামনের মানুষটাকে সুস্থ রাখবো কি করে? তো সেখান থেকে আমার চলে আসাটাই বুদ্ধিমানের কাজ। অনেকে আছে অপমান হয়েও সেখানে পড়ে থাকে। আমার কাছে কিন্তু আমার সোনা দানার থেকে, টাকা পয়সার থেকেও আমার কাছে আমার সম্মানটা অনেক বেশি দামি, অনেক বেশি। তার জন্য যদি কেউ আমার কপালে লেপে দেয় যে আমি স্বার্থপর, আমি একা শুয়ে, আমি লোভী, আমি টাকার জন্য ছেড়ে এসেছি, তাদেরকে বলবো তোমার ভাবনা তোমার কাছে রাখো, আর আমার ভাবনা আমার কাছে। কেউ যদি এই কথাগুলো শুনে বলে তোমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, হ্যাঁ কিছুটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, কিছুটা আমার বাইরের এক্সপিরিয়েন্স। আমি বাইরের কাজে বেরোই, বিভিন্ন মানুষের সাথে মিশি, গল্প হয়, বিভিন্ন রকম কথা শুনি, সেখান থেকেই বললাম, কোনো টিভি সিনেমার গল্প না। তাই এটাই জান বলার যে বড়রাও কিন্তু ভুল করে, বড়দেরও ভুল হয়, বড়দের মধ্যেও লোভ থাকতে পারে, বড়দের মধ্যেও হিংসা থাকতে পারে, কারণ সবার আগে সে একটা মানুষ। এইটুকুনি মানে বলার ছিল।